হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে রাজ্য রাজনীতির চলায় একটি ব্রেকিং নিউজ নিয়ে আসছি। একটি চাঞ্চল্যকর নিউজ এটা বলতে পারেন। ভোট চাইতে ঘরে ঢুকবেন না, বিকাশ রঞ্জনের বিরুদ্ধে গৃহস্থের দরজায় নোটিশ। কেন কুখাদ্যভোজী এই সিপিএম প্রার্থী? যাদবপুরের এই প্রার্থী কুখাদ্যভোজী, এর জোরেই আমার বাড়িতে গৃহদেবতার পূজা হয়, তাই ভোট চাইতে এসে ঘরের ভিতর প্রবেশ করবেন না। আপনারা না জানি কী সব অখাদ্য কুখাদ্য খেয়ে থাকেন। তো এমনই কিন্তু একটি নিউজ নিয়ে আসছি। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো জানা যাচ্ছে নির্বাচনী মরশুমে প্রার্থীরা ঘরে ঘরে গিয়ে ভোট প্রার্থনা করবেন, এমনটাই স্বাভাবিক দৃশ্য। শহর হোক বা শহরতলি কিংবা গাঁগঞ্জ, সর্বত্র এই ছবি এখন পরিচিত। কিন্তু যাদবপুর লোকসভা কেন্দ্রের কিছু কিছু অংশে ধরা দিচ্ছে অন্য একটি ছবি। বহু বাড়ির সামনে দেখা যাচ্ছে একটি পোস্টার, তাতে এই কেন্দ্রের সিপিএম প্রার্থী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ছবি। তাকে সম্বোধন করা হয়েছে কুখাদ্যভোজী সিপিএম প্রার্থী। সঙ্গে স্পষ্ট হুঁশিয়ারির সুর, আমার বাড়িতে গৃহদেবতার পূজা হয়, তাই ভোট চাইতে এসে বাড়ির ভিতর প্রবেশ করবেন না। আপনারা না জানি কি অখাদ্য কুখাদ্য খেয়ে থাকেন, কিন্তু কেন সিপিএম প্রার্থীর বাড়িতে দোরগোড়ায় গিয়ে কেন ভোট চাইতে পারবেন না? কিভাবে অপবিত্র হবে বাড়ি? উত্তর খুঁজতে গিয়ে ফিরে যেতে হবে বেশ খানিকটা কয়েক বছর আগে, প্রায় বছর খানেক বা 3 বছর আগে উত্তরপ্রদেশের দাদরিতে মোহাম্মদ আখলাখের ফ্রিজে গোমাংস রাখা আছে এই সন্দেহে তাকে গণপ্রহার করা হয়েছিল। পরবর্তী সময় রাজস্থান, হরিয়ানাতেও গো পাচারকারী সন্দেহে একই ঘটনা ঘটেছিল। এই নিয়ে সে সময় উত্তাল হয়েছিল জাতীয় রাজনীতি। শীর্ষ আদালতকে পর্যন্ত এই বিষয়ে মাথা ঘামাতে হয়েছিল। তারপর বেশ কয়েকটি রাজ্য সরকার নিজেদের জায়গায় গোহত্যা, গোমাংস খাওয়া এসব বন্ধের নির্দেশ দেয়। তা নিয়ে শুরু হয় শোরগোল। এই পরিস্থিতিতে একদল বুদ্ধিজীবী নেমেছিল প্রতিবাদ করতে। খাওয়া দাওয়া মানুষের মৌলিক অধিকারের মধ্যে পড়ে। তাদের যুক্তি ছিল খাদ্যাভ্যাসের কোনো রকম আইন করে বন্ধ করে দেওয়ার অর্থ মানুষের মৌলিক অধিকারে হস্তক্ষেপ। প্রতিবাদে সামিল হন কলকাতার কয়েকজন বুদ্ধিজীবী। ধর্মতলায় প্রকাশ্যে রাস্তায় বিফ পার্টিতে আয়োজন করে বামপন্থী সংগঠন ভাষা ও চেতনা বিকাশ। সেই পার্টিতে মুখ্য ভূমিকায় দেখা গিয়েছিল সিপিএম ঘনিষ্ঠ নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তৃণমূলপন্থী কবি সুবোধ সরকারকে। সেই ছবি বেশ ভাইরাল হয়ে পড়েছিল, যা বেশ মনে রেখে দিয়েছিল যাদবপুর মানুষের মনে। ধর্মীয় ভাবাবেগ থেকে সেদিনের ঘটনাকে মোটেই সমর্থন করেননি সেদিনের যাদবপুর সহ গোটা বাংলা। মাঝে কেটে গেছে কয়েকটি বছর। সেদিনের ধর্মতলায় বিফ পার্টির অন্যতম মুখ বিকাশ রঞ্জন ভট্টাচার্য 2019-এ যাদবপুর কেন্দ্রের সিপিএম প্রার্থী। তবে রাস্তায় দাঁড়িয়ে সেই গোমাংস খাওয়ার দৃশ্য ভোলেনি কেউ। বিকাশ রঞ্জনের নাম শুনলেই এখানকার মানুষের চোখে ভেসে ওঠে সেদিনের সেই কুখাদ্যভোজী বিকাশ রঞ্জনের মুখ। হিন্দু ধর্মকে তিনি আঘাত করেছেন মনে করে তাকে কোনো রকম জায়গা দিতে প্রস্তুত নয় এলাকাবাসী সহ গোটা বাংলা। তাই দরজায় দরজায় এরকম পোস্টার দিয়ে তারা সমবেত প্রতিবাদ জানাচ্ছে, যাতে স্পষ্ট হুঁশিয়ারি দিচ্ছেন কুখাদ্যভোজী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেন বাড়ির ভিতরে ভোট চাইতে না যান। তাহলে কি ময়দানের লড়াই আগে কিছুটা হেরে বসলেন যাদবপুরের এই হেভিওয়েট প্রার্থী? তা বোঝা যাবে ফল প্রকাশের পর। তো এটি ছিল কিন্তু নিউজটি।
আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।